2024 সালের শুরুতে জানুয়ারি মাসে উদ্বোধন হয়েছিল অযোধ্যার রাম মন্দিরের, আর মার্চ মাসের 2 তারিখে উদ্বোধন হতে চলেছে মায়াপুরের ইসকন মন্দিরের একটা অংশ, যেটা সম্পূর্ণরূপে কমপ্লিট হয়ে যাওয়ার পর হতে চলেছে বিশ্বের বৃহত্তম ধর্মীয় মন্দির বা বৃহত্তম হিন্দু সম্প্রদায়ের ধর্মীয় মন্দির। এতদিনে সোশ্যাল মিডিয়া বা নিউজ চ্যানেলে মায়াপুরের নতুন ইসকন মন্দিরের ছবি আমরা কম বেশি সকলেই দেখেছি। সেই ছবি যদি ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন মূল মন্দিরের দুই পাশে দুটো অংশ রয়েছে, আর দুটো অংশকে ইস্ট উইংস এবং ওয়েস্ট উইংস নামে নাম দেওয়া হয়েছে। আর যদি খুব ভুল না হয়ে থাকি তাহলে ওয়েস্ট উইংসটাতেই রয়েছে নরসিংহদেবের মূর্তি, যেটা আজ উদ্বোধন হতে চলেছে। এটা হলো মন্দিরে প্রবেশের মেন গেট। লেখা রয়েছে শ্রী মায়াপুর চন্দ্রোদয় মন্দির। বেশ বড় গেট। চলুন ভেতরে প্রবেশ করা যাক। এটা হচ্ছে মন্দিরের ইস্ট উইংস, অর্থাৎ মন্দিরের ডান দিকের অংশ, যেটা এখনও আন্ডার কনস্ট্রাকশন চলছে, মানে তৈরির কাজ এখনও চলছে। আমাদেরকে নতুন মন্দিরের পেছনের দিক ঘুরে যেতে হবে নরসিংহ মন্দিরে, যেটা আজ উদ্বোধন হতে চলেছে। মানে অনেকটাই কিন্তু ঘুরতে হবে। মন্দিরে প্রবেশ করার সাথে সাথে দেখা মিলেছিল গজবহনে করে নিয়ে যাওয়া হচ্ছে দুষ্টের দমন আর সৃষ্টের পালন বিষ্ণুর চতুর্থ অবতার আমাদের নৃসিংহদেবকে পৃথিবীর সবথেকে বড় মন্দিরে তার অভিষেকের জন্য। এখানে মন্দির খোলা এবং বন্ধ হওয়ার সময় সারণী দেওয়া রয়েছে, তাই আপনারা চাইলে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন, যাতে পরবর্তীকালে আপনারা এই মন্দির দর্শনের জন্য এলে এই মন্দির খোলা এবং বন্ধ থাকা সঠিক সময়টা জেনে আসতে পারেন এবং সহজেই মন্দির দর্শন করতে পারেন। ফেব্রুয়ারি মাসের 29 তারিখ থেকে মার্চ মাসের 2 তারিখ পর্যন্ত চলেছিল এই উদ্বোধনের কাজ। এটা হলো মন্দিরের প্রবেশের গেট। ভেতরে প্রচুর মানুষ দর্শন করছে। এখনও পুরো মন্দিরটা তৈরি হয়নি, মন্দিরের কিছুটা অংশ তৈরি করা হয়েছে, সেটাই আজ উদ্বোধন হতে চলেছে।
আপনাদের অনেকেরই মনে হবে মন্দির উদ্বোধন তো অনেক দিন আগেই হয়ে গেছে, তাহলে ভিডিও এত দেরিতে এলো কেন? তাদের উদ্দেশ্যে বলে রাখি, প্রথমত আমার শারীরিক অসুস্থতার জন্য ভিডিওটা ছাড়তে দেরি হচ্ছে, আর দ্বিতীয়ত এই ভিডিওর বেশিরভাগ অংশই শ্যুট করা হয়েছে মার্চ মাসের 2 তারিখে, মানে মন্দির উদ্বোধনের দিন, আর শেষের কিছুটা অংশ শ্যুট করা হয়েছে মার্চের 9 তারিখ, মানে আড্ডা জোন্স ফ্যামিলি ট্রিপের সাথে এসে। যেহেতু পুরো মন্দির এখনও উদ্বোধন হয়নি, তাই আমি আপনাদের দেখাতে চাইছি উদ্বোধনের সময় মন্দিরটা কেমন ছিল। আর আপনারা এই ভিডিওটা দেখে যারা আসার কথা ভাবছেন, তারা যদি এই মুহূর্তে আসেন তাহলে কীরকম অবস্থাতে দেখতে পাবেন। এই দুটো জিনিসের সাথে সামঞ্জস্য রেখে আজকে আমার এই ভিডিও। মন্দিরের বাইরে একটা বড়সড় নরসিংহদেবের কাট আউট রয়েছে, যেটা দেখতে কিন্তু বেশ দারুণ লাগছে। আর ঠিক তার পাশেই রয়েছে মন্দিরের ওয়েস্ট উইংস। এটাই হতে চলেছে নরসিংহদেবের মন্দির। চলুন এবার সিঁড়ি ভেঙে ওপরের দিকে ওঠা যাক। সিঁড়ি দিয়ে ওপরে উঠে প্রথমেই দেখতে পাবেন দুই দিকে দুটো হাতির বিগ্রহ। মন্দির দর্শনের জন্য ভক্তবৃন্দের ভিড়টা একবার দেখুন জাস্ট। আমরা চলে এসেছি ওপরের দিকে, আর মন্দিরে প্রবেশের আগে এই জায়গাটাতে অনেকগুলো কাট আউট লাগানো রয়েছে। কত সুন্দরভাবে ফুল দিয়ে মন্দিরটি সাজানো হয়েছে, জাস্ট দেখুন একবার। এখানে দেখুন মন্দিরে প্রবেশের আগে সুন্দর একটা চৈতন্য মহাপ্রভুর কাট আউট লাগানো রয়েছে। মন্দিরের ডান দিকেও রয়েছে চৈতন্য মহাপ্রভুর একটা বিশাল কাট আউট। ভগবানের দুটি রূপের চিত্র রয়েছে, দারুণ লাগছে দেখতে। মন্দিরটি যেমন সুন্দরভাবে সাজানো হয়েছে, ঠিক তেমনি ভক্তবৃন্দদের ভিড়ও রয়েছে নতুন মন্দিরের উদ্বোধনী দেখার জন্য। বামদিকে চৈতন্য মহাপ্রভুর কাট আউটটা দেখে মনে হয় যেন একটা পুতুলকে সুন্দরভাবে সাজিয়ে রাখা হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। ওপরে মেন মন্দিরে প্রবেশের পূর্বে দুই পাশে দুটো বিশাল বড় ভগবান বিষ্ণুর মূর্তি দেখতে পাবেন। এই পাশে একটা আছে আর ওই পাশে একটা আছে। মূর্তিটা একবার জাস্ট দেখুন, কত বড় মূর্তি। মন্দিরের দেওয়ালে নানান রকমের ফুল দিয়ে সাজানো তো রয়েছেই, তার সাথে মন্দিরের সিলিংয়ে গাঁদা ফুল দিয়ে দারুণভাবে ঝাড়বাতির মতো করাও রয়েছে।
দেখুন, ওই দিকে একটা বিষ্ণুর বিগ্রহ দেখিয়েছিলাম, ঠিক তার উল্টো দিকেও ভগবান বিষ্ণুর একটা বিশাল বিগ্রহ রয়েছে। বারান্দার কাছে দুটো হস্তি বিগ্রহের সামনে ইসকন মন্দিরের একটি ছবি আবির দিয়ে আঁকা রয়েছে এবং তার উপর সুন্দরভাবে লেখা রয়েছে নিউ সানরাইজ অফ চন্দ্রোদয়া মন্দির। চলুন এবার মেন মন্দিরের ভেতরে ঢোকার পালা। এখন আমি দাঁড়িয়ে আছি মূল মন্দিরের সামনে, আর ঠিক ডান দিকেই রয়েছে নরসিংহদেবের মন্দির। তো ফাইনালি আমি দাঁড়িয়ে আছি মায়াপুর ইস্কনের নতুন মন্দিরের একদম ভেতরে। এখন সমস্ত প্রভুরা বক্তৃতা দিচ্ছেন। বক্তৃতা দেওয়া শেষ হয়ে গেলে তারপরে হোমযজ্ঞ শুরু হবে। তারপরে বাম দিকে থাকা নরসিংহদেবের নতুন মন্দিরে আমরা প্রবেশ করতে পারব। উদ্বোধনের ঠিক আগের মুহূর্তে, মানে নরসিংহদেবের মূর্তির উদ্বোধনের ঠিক আগের মুহূর্তের এই অংশটা আর মন্দিরের ভেতরে একটা জায়ান্ট স্ক্রিনের মাধ্যমে ইসকন মন্দিরের একটা ড্রোন শট ভিউ দারুণভাবে দেখানো হচ্ছে। আর জায়ান্ট স্ক্রিনের সামনে শ্রীলা প্রভুপাদের একটা মূর্তিও কিন্তু রয়েছে। অনেক ভক্তবৃন্দের পাশাপাশি অনেক অপেক্ষারত দর্শনার্থীর ভিড়ও রয়েছে এই মন্দির উদ্বোধনের কাজ দেখার জন্য। সত্যি কথা বলতে আমার মতো অনেক কৃষ্ণভক্তই অপেক্ষায় ছিল কবে নতুন মন্দিরটা উদ্বোধন হবে, আর ঠিক উদ্বোধনের দিন আমার মতো হাজির হবে এই জায়গায়। আর আজকে সেই সকল দর্শকবৃন্দের প্রতীক্ষার অবসান ঘটল। মন্দিরের ভেতরে ভক্তবৃন্দের ভিড়টা একবার দেখুন। একটা আর্টিকেলে পড়েছিলাম প্রায় 700 কোটিরও বেশি টাকা খরচ হবে এই মন্দির নির্মাণ করতে, এবং একসাথে প্রায় 10,000 জনেরও বেশি ভক্তবৃন্দ বসে বা দাঁড়িয়ে সন্ধ্যা আরতি দেখতে পাবেন বা ভগবান দর্শন করতে পারবেন। আর এখানকার সদস্যদের মুখ থেকে শোনা যায় এই মন্দির পুরোপুরিভাবে ওপেন হতে 2026 থেকে 27 সাল লেগে যাবে। মন্দিরের 100% কাজের মধ্যে জাস্ট 20% কাজ সম্পন্ন হয়েছে, তাও হয়তো সঠিকভাবে হয়নি। চলুন এবার মেন বেদিতে যারা আছে, মানে যে সকল দেবদেবীর বিগ্রহ আছে সেগুলো দর্শন করা যাক। সবার প্রথমে রয়েছে গুরু পরম্পরা। এখানে শ্রীলা প্রভুপাদ থেকে শুরু করে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী মহারাজ সহ বিভিন্ন প্রভুদের বিগ্রহ আছে। তবে প্রতিটা বিগ্রহ দেখে মনে হচ্ছে যেন সবগুলোই একদম জীবন্ত বিগ্রহ।
গুরু পরম্পরার পাশেই যে মূর্তিগুলি রয়েছে সেগুলো দেখাই একবার। এই যে সাজ, এই সাজগুলো কিন্তু অপূর্ব দেখতে লাগছে। আমরা সবাই জানি এই চৈতন্যভূমি মায়াপুর, এখানে এই শ্রী চৈতন্যের যে রূপ সেটা দেখার মতো রূপ। আর এখানে এই যে পাঁচটা রূপে চৈতন্য মহাপ্রভুকে দেখতে পাচ্ছেন, এটাকে কিন্তু পঞ্চতত্ত্ব বলা হয়। এই মূর্তিগুলো কিন্তু আপনি ইস্কনের পুরনো মন্দিরের ভেতরেও দেখতে পাবেন। এই প্রত্যেক ঠাকুরের সাজ কিন্তু চেঞ্জ হয়, তবে এই নতুন মন্দিরে এই প্রথমবারের মতো দেখছি। ঠিক পঞ্চতত্ত্বের পাশেই রয়েছে শ্রীকৃষ্ণ এবং শ্রী রাধার সাথে অষ্টসখীর বিগ্রহ। আর এই বিগ্রহখানা জাস্ট অপরূপ সুন্দর দেখতে লাগছে। একবার ভালো করে দেখাচ্ছি, জাস্ট দেখুন একবার। আপনি অতি সহজে বিগ্রহগুলো থেকে চোখ ফেরাতে পারবেন না। ঠিক এই জিনিসটাই কিন্তু পুরানো মন্দিরেও রয়েছে। কি অসাধারণ লাগছে দেখতে। এখানে কিন্তু অল টাইম লাইভ আরতি চলে, তোমরা চাইলে দেখতে পারো। মায়াপুর টিভির তরফ থেকে লাইভ আরতি চলতে থাকে। এখানে কিন্তু বিশাল যজ্ঞের ব্যবস্থা করা হচ্ছে, সেটাও আপনাদের দেখাবো আজকের এই ভিডিওর মাধ্যমে। এখানে শুধু যে মায়াপুরের বাসিন্দারাই ভিড় করেছে তা কিন্তু নয়, পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে ভক্তবৃন্দরা ভিড় জমিয়েছে। মন্দিরে জাস্ট ভক্তবৃন্দের ভিড়টা একবার দেখুন, কানায় কানায় পূর্ণ পুরো মন্দির চত্বর। আমার মনে হয় যারা এই ভিডিওটা দেখছেন বাড়িতে বসে, তাদের উদ্দেশ্যে বলবো, মনে কোনো চিন্তা ভাবনা না রেখে চলে আসুন মায়াপুরের এই নতুন মন্দির দর্শন করতে। সবাই একত্রে কৃষ্ণ নাম করছে। সত্যি কথা বলতে মন্দিরের ভেতরে অপূর্ব একটা অ্যাটমসফিয়ার তৈরি হয়েছে, যেখানে আপনার মুখে একবার হলেও কৃষ্ণ নাম উচ্চারিত হবে। যাই হোক, এই নতুন মন্দিরের দর্শন আপনাদের করাচ্ছি। আমরা সকলেই জানি মায়াপুরের মেন যে আকর্ষণ, যেটার জন্য দেশ বিদেশ থেকে বছরে অন্ততপক্ষে একবার হলেও মায়াপুরে এসে থাকেন, সেটা কিন্তু এই ইসকন মন্দিরের জন্য।
4 লক্ষ আছে মন্ত্র ডাউনলোডিং করা আমাদের ইস্কনের পড়ে আছে। আর বলবে দেখবা।
আমার মাথার ওপরের দিকটা বা মূল মন্দিরের সিলিংয়ের দিকটা দেখাই একবার আপনাদের। দারুণভাবে তৈরি করা হয়েছে। ওপরের দিকে মিডিল পোর্শনটাতে একটা বিশাল ঝাড়বাতি বসানো হবে। আর যেটা এখানকার লোকেদের মুখ থেকে শুনলাম, এই ঝাড়বাতিটা নাকি খুব ইউনিকভাবে তৈরি করা হচ্ছে। এখনও পুরোপুরিভাবে সম্পূর্ণরূপে তৈরি না হওয়ার জন্য জাল দিয়ে ঘেরা রয়েছে। বিগ্রহের পাশেই তৈরি হচ্ছে এই রকম একটা স্ট্রাকচার।
এখানে খুব সুন্দরভাবে গুরু আর শিষ্যর মডেলে করা হয়েছে, দেখতে পাচ্ছ, জাস্ট দারুণ।
এগুলো কিন্তু ঘুরবে। এটার মানে বোঝানো হয়েছে যে আমাদের যে জগৎ সেটি একটি নিয়মের মাধ্যমে ঘুরে চলছে, যেটা এখানে এসে শুনলাম।
আর সাজানো তো জাস্ট সেই।
এটা এখনও পুরোপুরিভাবে তৈরি হয়নি, এখনও তৈরির কাজ চলছে। এর বাইরে কিছু চাকা লাগানো রয়েছে এবং ভেতরে বিভিন্ন গ্রহ উপগ্রহ রয়েছে। এটা একটা তারামণ্ডল। আমাদের যে তারামণ্ডল রয়েছে সেই টাইপের তৈরি করা হচ্ছে। ওপরে রয়েছে মূল মন্দির, আর ঠিক তার নিচে রয়েছে শ্রীলা ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদের একটা মিউজিয়াম বা গ্যালারি। সেটাই ভেতরে ঢুকে দেখিয়ে দিই আপনাদের ভেতরের অংশটা ঠিক কেমনভাবে সাজানো গোছানো। মিউজিয়ামের ভেতরে শ্রীলা প্রভুপাদের সমস্ত তথ্য আপনারা পেয়ে যাবেন। শ্রীলা প্রভুপাদের সম্পর্কে জার্নালে যে সমস্ত লেখা পাবলিশড হয়েছিল তারই কিছু নমুনা রয়েছে এই মিউজিয়ামের ভেতরে। এখানে দেখুন, এই যে পুরো এতজনের ছবি রয়েছে, এনারা কিন্তু প্রত্যেকেই ইসকনের আগেকার যে মানুষ ছিলেন তারা, মানে বংশ পরম্পরায় কিন্তু চলে আসছে, তাদের কিন্তু ছবি এখানে রয়েছে এবং সেই সম্বন্ধে কিন্তু এখানে লেখাও রয়েছে। দেখুন, এত কিছু তো দেখানো সম্ভব নয়, তাই আপনারা যারা আসবেন তারা কিন্তু এই জিনিসগুলো পড়ে দেখে নিতে পারেন। এই মিউজিয়ামটি মেনলি তৈরি করা হয়েছে শ্রীলা ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর প্রভুপাদকে উৎসর্গ করে। তার জীবনীকাল সম্পর্কে সমস্ত তথ্য এই মিউজিয়াম থেকে আপনারা পেয়ে যাবেন। মিউজিয়ামের ভেতরে এই দিকে শ্রীলা প্রভুপাদের একটা মূর্তিও রয়েছে দেখতে পাচ্ছি।
ইসকনের পুরো ইতিহাস এই গ্যালারির ভেতর লেখাও রয়েছে। মিউজিয়ামের ভেতরে সিলিংয়ের কাজগুলো জাস্ট দেখুন, কত সুন্দর দেখতে লাগছে। আর রাতের বেলা যখন লাইট জ্বলবে তখন অসাম লাগবে দেখতে। মূল মন্দিরের বাম দিকে দেখতে পাচ্ছেন সাদা পর্দা দিয়ে ঘিরে রাখা হয়েছে, আর এটাই কিন্তু নরসিংহদেবের মূল মন্দির। এখন যজ্ঞ হচ্ছে, যজ্ঞ সম্পন্ন হলে তারপরেই কিন্তু উদ্বোধন হবে নরসিংহদেবের মন্দিরটির। হোমযজ্ঞ সম্পন্ন হয়েছে। এবার দেখতে পাচ্ছেন সমস্ত মহারাজরা নরসিংহদেবের মন্দিরের দিকে রওনা দিয়েছে। একটা আরতি হবে, তারপরেই পর্দা খুলে দেওয়া হবে সাধারণ ভক্তদের জন্য। ফাইনালি পর্দা সরিয়ে দেওয়া হয়েছে, আর একটু পরেই যাব নরসিংহদেবের মন্দিরে। মূল মন্দিরের বাম দিকেই রয়েছে নরসিংহদেবের মন্দিরটি। এখানে কিছু জিনিস দেখার আছে। দেখতে পাচ্ছেন এখানে তিনটি কালারের পিলার রয়েছে, আর তিন রকম পিলারের আলাদা আলাদা নামও রয়েছে। সবুজ ও সাদা রঙের এই যে পিলারটি এটার নাম হলো কীর্তানাম পিলার। মেরুন কালারের এই যে পিলারটা দেখছেন এটার নাম সারনম পিলার। গোলাকৃতি হালকা সবুজ রঙের এই পিলারের নাম হলো আত্মনিবেদন পিলার। সিলিংয়ের দিকে কত সুন্দর লাইটিংয়ের কাজ করা রয়েছে। এবার চলুন মূল যে গর্ভগৃহ তার সামনে যাওয়া যাক। অসাধারণ লাগছে দেখতে পুরো মন্দিরটা। ওপরটা জাস্ট দেখুন একবার। মূল গর্ভগৃহে নরসিংহদেবের যে বেদি রয়েছে তার ওপরের দিকে বহু দেবদেবীর মূর্তি তৈরি করা রয়েছে। সেখানে ব্রহ্মা থেকে শুরু করে মা লক্ষ্মী, মহাদেব ভগবান, বিষ্ণু এবং গরুড় দেবতার মূর্তি নির্মাণ করা হয়েছে। শুনলাম এই ঝাড়বাতিটা নাকি প্রায় 16 ফুট চওড়া এবং 32 ফুট লম্বা। মন্দিরের গায়ে যে কারুকার্যগুলো রয়েছে দেখানোর চেষ্টা করছি, দেখুন একবার। খুব সুন্দর নিখুঁত কাজ রয়েছে। এমন নয় যে প্রচুর কাজে ভরিয়ে দিয়েছে, একদম অল্প বাট ছিমছাম কাজ। ওপরের দিকে দেখতে পাচ্ছেন তীর টাইপের ক্রস করা রয়েছে, এই রকম একটা ডিজাইন তৈরি করা। নরসিংহদেব যেই বেদিটাতে অধিষ্ঠান করছে সেই বেদিটা কিন্তু অসাধারণভাবে বানানো হয়েছে। পুরো কালো কালারের উপরে সোনালি কালার, জাস্ট অসাম লাগছে।
কালোর ওপরে সোনালি কালারটা দেখতে খুব সুন্দর লাগছে। মানে বলতে পারেন যতজন ভক্তবৃন্দ উপস্থিত রয়েছে সকলেই মুগ্ধ এই নতুন মন্দির দেখে। মন্দিরের চারপাশে মোট 16টা এই রকম দরজা রয়েছে। মন্দিরে কিন্তু এখনও অনেক কাজ বাকি আছে। এটা জাস্ট বলতে পারেন 10 থেকে 20% কাজ সম্পূর্ণ হয়েছে। শুধুমাত্র নরসিংহদেবের গর্ভগৃহের ভেতরে কিছুটা অংশ সম্পূর্ণ করা হয়েছে, সেটাই আজকে আপনাদেরকে দেখালাম। আর এটাই ছিল mayapur iskcon mandir তথা মায়াপুর চন্দ্রোদয়া মন্দিরের একটি অংশ। এখনও কিন্তু 80 থেকে 90% কাজ বাকি আছে। জাস্ট কিছুটা পার্ট উদ্বোধন হয়েছে, আর সেটা দেখেই আমাদের বেশিরভাগ মানুষের চক্ষু চড়ক গাছ হয়ে গেছে। তো পুরোপুরিভাবে যখন তৈরি হয়ে যাবে তখন কেমন দেখতে লাগবে আমি জাস্ট সেটাই ভাবছি। নরসিংহদেবের মন্দিরটা আপনাদের কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না কিন্তু। বর্তমানে যারা মায়াপুর ঘুরতে আসছেন তারা যদি এই নতুন মন্দির দর্শন করতে আসেন তাহলে কিন্তু মন্দিরের ভেতরের যে সকল দেবদেবীর বিগ্রহ আর নরসিংহদেবের বিগ্রহটা দেখালাম ওগুলো কিন্তু আর দেখতে পাবেন না। জাস্ট মন্দির উদ্বোধনের জন্যই নিয়ে আসা হয়েছিল। একটা ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করে রাখি, বর্তমানে যারা এই মন্দির দর্শনে আসছেন তাদের কিন্তু কেউ কেউ বলবে টিকিট কাটতে হবে, টিকিট ছাড়া ভেতরে ঢুকতে পারবেন না। এটা কিন্তু একদমই ভুল তথ্য। আপনারা যেই টিকিটের জন্য টাকাটা দেবেন ওটা হলো এই মন্দির তৈরির পেছনে আপনার একটা ক্ষুদ্র কন্ট্রিবিউশন বা স্বেচ্ছায় দান। তাই টিকিট কাটার আগে একবার জাস্ট ভেবে নেবেন, কারণ বহু মানুষ রয়েছে যারা টিকিটবিহীন লাইন দিয়ে ভেতরে প্রবেশ করছে মন্দির দর্শনের জন্য। আজ তবে এখানেই ভিডিওটা শেষ করি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না কিন্তু। চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব মায়াপুরের নতুন কিছু ভিডিওর সাথে।